নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো ছোট জবা গাছ কিনে আনার পর অনেকেরই গাছ কিন্তু মারা যায়, বা ছোট গাছকে তুমি কিভাবে বড় করবে, কোন পরিচর্যা করবে, এই ধরনের কথাই আজকের ভিডিও তোমাদের আলোচনা করব। এবং ছোট গাছকে এক মাস কোনো খাবার দেবে না, এক মাস পরে গাছে কি খাবার তোমরা দেবে, এই রকম কথাই আজকের ভিডিও তোমরা জানতে পারবে। তোমরা আগ্রহী হলে তাহলে আজকের ভিডিওটা তোমরা সবাই দেখো, তোমরা জানতে পারবে যে ছোট গাছ এনে অনেক সময় কেন গাছগুলো মারা যায়। বন্ধুরা, তোমাদের মাটি কেমন করতে হয়, কিভাবে বসাতে হয়, প্রথমেই বলবো ছোট গাছ একটা বাড়িতে নিয়ে আসার পর তোমার বাড়ির আবহাওয়ায় তোমার গাছটি কিন্তু রেখে দিতে হবে। যে পটে তুমি কিনে নিয়ে আসছো, ছোট কালো গ্রো ব্যাগে অনেক সময় পাই, বা পলিথিন একটা গ্রো ব্যাগে পাই, বা ছোট্ট মাটির টবেও পাই, এইরকম যে কোনো ধরনের জিনিসেই আমরা কিন্তু একটা ছোট গাছকে নিয়ে আসি। গাছটা নিয়ে আসার পর তোমরা কিন্তু তোমাদের বাড়ির ছত্র ছাওয়ায় গাছটিকে রেখে দেবে, শুধুমাত্র জল দেবে, কোনো খাবার না, একেবারেই না। এইবার গাছটিকে তো তোমার বাড়িতে এক সপ্তাহ রাখতে পারো, 15 দিন রাখতে পারো, বা এক মাস, যেটা যেটা তোমার পছন্দ। কারণ গাছের নার্সারি থেকে যে গাছগুলো আমাদের বিক্রি করা হয়, কোনো রকমে একটা সরু ডাল থাকে, সেই ডালে একটা ফুল ওনারা ফুটিয়ে আমাদের কালার দেখিয়ে দেন, আমাদের পছন্দ হয়, গাছটি নিয়ে চলে আসি। বন্ধুরা, গাছের সেইভাবে কিন্তু বৃদ্ধি থাকে না। সেই গাছের তোমার বাড়ির পরিচর্যায় তুমি কিভাবে সেই গাছকে বড় করবে, প্রথমেই বলবো যে 7 দিন বা 15 দিন রাখার পর গাছটিকে তুমি যখন রিপোর্ট করবে, তোমার একটা সিম্পল গার্ডেন সয়েলে বসালে ঠিক আছে। গাদা গুচ্ছের রাসায়নিক সার বা অনেক রকম খাবার মাটিতে মিশিয়ে গাছটিকে যদি বসাও, গাছটি কিন্তু মরে যায় অনেক সময়। সেই ক্ষেত্রে বলবো সিম্পল একটা মাটি, তাতে অল্প এক চামচ নিমখোল এইরকম মিশিয়ে, বা এই বর্ষায় যদি তুমি রিপোর্ট করো অবশ্যই ফাঙ্গিসাইড দেবে বা হলুদও দিতে পারো। এটা তোমায় দিতে হবে যাতে শিকড়ে না পচন ধরে যায়। আর বিশেষ কোনো খাবার না, যদি জৈব খাবার দাও এক মুঠো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, এই ধরনের খাবার মিশিয়ে গাছটিকে বসাবে। তবে ওই প্যাকেটের মায়া করবে না, গ্রো ব্যাগ যেটা নিচ্ছ আছে তুমি তার মায়া করবে না, সেটাকে কেটে ফেলে দিয়ে সম্পূর্ণ গাছটিকে বসিয়ে দেবে। আর যদি এঁটেল মাটি হয়, সম্পূর্ণ সেই মাটিটা তোমার এঁটেল হয়, তাহলে সেক্ষেত্রে তুমি একটু অল্প অল্প মাটি ভেঙে দিতে পারো।
কারণ তুমি যে মাটিটা নিচ্ছ সেটা দোআঁশ মাটি এবং সেই মাটিতে তুমি আরও অনেক কিছু দিচ্ছ বা দিচ্ছও না। যদি তুমি নর্মাল মাটি শুধু গার্ডেন সয়েল নাও তাতে কোনো অসুবিধে নেই, সেই অবস্থায় গাছটিকে তুমি রিপোর্ট করবে। তবে হ্যাঁ, গাছটিকে যখন রিপোর্ট করবে তুমি নিচের কোনো ডাল তুমি রাখবে না বা পাতাও রাখবে না। অবশ্যই সেই সময় কিন্তু কুঁড়িগুলো কেটে ফেলে দেবে, কারণ ছোট গাছে ফুল নিলে গাছটার ক্ষতি হয়। তুমি শুধু দেখে নিলে যে গাছটা কী কালারের ফুল, তাহলেই হবে। বন্ধুরা, এই যে গাছটি তোমাদেরকে দেখাচ্ছি এর বয়স কত, 1 মাস বা 2 মাস আগে নিয়ে এসেছি গাছটি, জোর 2 মাস কি 2.5 মাস হবে, 3 মাস তো হবেই না। গাছটির এত হেলদি এই অবস্থায় তোমাদেরকে দেখাচ্ছি, আমি একটাও কুঁড়ি নিইনি গাছের, শুধু কালারটা ফুলটা আমি দেখে এনেছিলাম। এই প্রথম এলো গাছে ফুল। এবং এই গাছটা দেখো যে কটি আগাছা হয়েছে, যেহেতু বর্ষাকালে প্রচুর আগাছা হয়, তো এই আগাছাগুলো আমি সরিয়ে দেবো, কারণ আমি গাছে খাবার দেবো, খাবারগুলো এই আগাছা খেয়ে নিয়ে তো বড় হয়ে যাবে, গাছটিকে খাবার কম পাবে, এই জন্য অবশ্যই আগে আগাছাগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। এ সময় তো বৃষ্টির সময় এখনও চলছে, তোমরা জানো গাছে। তো ছোট গাছকে আজকে মূল বিষয় কিন্তু ছোট গাছ, এই যে ছোট জবা গাছ, একে রিপোর্ট আমি করেছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এর গোড়া থেকে দেখো নিচের দিকে কোনো ডাল শাখা পাতা আমি রাখিনি, কারণ নিচেটা ভারী হয়ে গেলে মাথাটা সেইভাবে ঝাঁকড়া হয় না, ওই মাথার ওপর থেকে ডাল শাখা নেব বলে এই দেখো। আর এই গাছটা আমার দানা থেকে তৈরি করা, বীজ থেকে তৈরি করেছি, জবার বীজ নিজে তৈরি করে এই গাছটি তৈরি করেছি, এখনও ফুল হয়নি, এটা এইরকম অবস্থা। হ্যাঁ, আর এই তার পাশেও একটা ছোট গাছ আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইটা সেই 2-2.5 মাসের গাছ একটা, গাছটি অসংখ্য কুড়ি এসেছে, নতুন ফুল এসেছে। আমি একদম নতুন অবস্থায় কোনো ফুল নিইনি, এই প্রথম বাড়িতে ওর ফুল নিলাম। এইভাবে ঝাঁকড়া করে গাছটিকে বড় করে নিয়ে তোমরাও প্রতি গাছে ফুল নাও, প্রথমে ছোট গাছের ফুল নিও না, তাহলে কি হয় গাছটির বৃদ্ধি থেমে যায়। এটা কিন্তু প্রথম টিপস তোমাদেরকে জানিয়ে দিলাম বন্ধুরা। এই ছোট গাছের এমন কি খাবার দেবে, প্রথমেই দেবে হিউমিক অ্যাসিড। বন্ধুরা, প্রথমেই বলবো এই জৈব খাবারটি আমি দানা আকারে নিয়েছি, এটা লিকুইড ফর্মেও বাজারে পাওয়া যায়, তুমি যে কোনোভাবে পারচেস করতে পারো। তবে আমি এটা দানা আকারে নিয়েছি, আইসক্রিম চামচের হাফ চামচ 1 লিটার জলে গুলিয়ে আমি। আর এটা তুমি তোমার ছোট জবা গাছে তুমি বসিয়েও দিতে পারো এবং 7 দিন অন্তর দিতে পারো বা 15 দিন অন্তর অন্তর গাছে দিলে এটা গাছের শিকড় বৃদ্ধি পায় এবং গাছের শিকড় বৃদ্ধি হলে গাছ তত হেলদি হয়ে ওঠে।
আর আরেকটা হয় যেটা, যে গাছের খিদে বাড়িয়ে দেয়। এই হিউমিক অ্যাসিডের দুটি কাজ, এই দুটি কাজে গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। এবার আমি বলবো তোমাদেরকে এমন এক খাবারের কথা, সেটা হচ্ছে কলার খোসা কুচো করে এইরকমভাবে শুকনো, তার সাথে গোবর সার আছে। এই গোবর সারের পরিবর্তে তোমরা দিতে পারো ভার্মি কম্পোস্ট, যে কোনো একটা তোমরা এই কলার খোসার সাথে দিলে। এই ছোট ছোট গাছের গোড়ায় দেখো, ছোট গাছ আমার বাড়িতে আনার পর কুঁড়ি ফেলে দেওয়ার পরও এই এতদিন বাদে আবার নতুন করে কুঁড়ি আসছে। এই ক্ষেত্রে তো আমাকে তো কুঁড়িগুলো নিতে হবে। তা এই গাছটা, দানার গাছটা এখনও কুঁড়ি আসেনি, এটা একটু পরে আসে, যেহেতু দানার গাছ তৈরি করছি আমি। ওটা প্রতি গাছের জন্য এক মুঠো এই গাছটা দিচ্ছি, কারণ এই গাছটা প্রচুর কুঁড়ি এসেছে। গাছে তো বেশি করে আমার এখন খাবার দিতেই হবে, প্রচুর কুঁড়ি ফুল ভর্তি হয়ে যাচ্ছে এখন, সেই জন্য ওই গাছেও দিলাম ভালো রকম খাবার। ওই জৈব খাবারই তুমি দাও সেটা, তবে এই খাবারটা ছোট গাছের জন্য তুমি এখন মাসে একবার দাও। এই যে গোবর সার বা ভার্মি কম্পোস্ট যেটা আমি বললাম, কলার খোসা কুচো করা, সেটা ছোট গাছের জন্য একবার দেবে, কিন্তু বড় যে গাছে ফুল কুঁড়ি এসে গেছে ওটা মাসে তোমায় দুবার দিতে হবে। আর সব শেষে বলবো বন্ধুরা, এই গ্র্যানুলস আকারে সিউইডস, যেটা এই যে দানা আকারে প্রতি গাছের গোড়ায় 7-8টা করে দানা, এটাও জৈব বন্ধুরা, এটা তোমায় কিনতে হবে। এটা গাছের এক প্রকার ভিটামিন, 16 রকম ভিটামিন দিয়ে এই গাছের খাবারটি তৈরি হয়। গাছের এটা খুবই প্রয়োজনীয় একটা খাবার গাছের জন্য। এটা দিলে কী হবে, তোমার গাছের বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, গাছের পাতা হলুদ হবে না, অনেক কুঁড়ি আসবে এবং গাছের সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পাবে, মানে ঘন সবুজ পাতা হবে। এটার কথাই আমি বলছি বন্ধুরা। আর যেসব গাছের এই যে অল্প অল্প পাতা একটু কুঁচকে আসছে বন্ধুরা, সেক্ষেত্রে তোমরা অ্যালোভেরা জেলকে মিক্সিতে বেটে নিয়ে সেই জলটা ছেঁকে তোমরা গাছে স্প্রে করতে পারো। এতে গাছের পাতা আরও ঘন সবুজ হয়, গোড়ার তো দিতে পারো, শিকড়ও বৃদ্ধি হয় এবং পোকা মাকড় আর ধরে না। তবে এই জৈব কীটনাশক দিতে গেলে হয় কি, তোমার 2 দিন ছাড়া ছাড়াই গাছে দিতে হয়। সে নিম তেল বলো বা অ্যালোভেরা জেল বলো বা কর্পূর বলো, এই ধরনের খাবারগুলো গাছে দিতে গেলে 2 দিন ছাড়া ছাড়া দিতে হয়। আর যদি তুমি তোমার গাছকে যদি অন্য কীটনাশক একটা দাও, সেক্ষেত্রে আমি বলবো কাটাপ্পা বা কাকা, এগুলো জৈব, এটা তোমরা ইউজ করতে পারো বন্ধুরা। যদি তোমরা অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে জৈব অনেক সময় কাজ না দেয়, সেই জন্য সেক্ষেত্রে তোমরা যখন আমরা ঘরোয়া অর্গ্যানিক হোমমেড কীটনাশক তৈরি করি, তখন যদি কাজ হতে আমাদের একটু দেরি হয়, সেক্ষেত্রে তোমরা কাটাপ্পা বা কাকা এই ধরনের জৈব বাজারে যে কীটনাশক পাওয়া যায় সেগুলি অবশ্যই ব্যবহার করো বন্ধুরা। তোমাদের গাছে এই রকম সবুজ সবুজ পাতায় ভরে যাবে, ফুল ফল ভরে যাবে। যে রকমের পরিচর্যা তোমরা বললাম একটা ছোট গাছ তৈরি করতে গেলে এবং বড় গাছে সেটা পরিণত গাছ একটা তৈরি করতে গেলে বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু এইভাবে তৈরি করো। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে, আবার কোনো ভালো ভিডিও নিয়ে অবশ্যই আসবো। নমস্কার বন্ধুরা, সবাই ভালো।